হাসিনা বলছিল না ঘরে ঘরে চাকরি দিব, ঘরে ঘরে বেকার দিয়েছে। ঘরে ঘরে শুধু বেকারই দেয় নাই, ঘরে ঘরে মামলাও দিয়েছে। বলতে চাই নাই, আসলে হয়েছে কি, ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে। আমি আমাকে কিন্তু দুই তিন দিন আগে ওয়ার্নিং দেওয়া হয়েছে, আ এটা কিন্তু অরাজনৈতিক বক্তব্যের জায়গা। আমি বলি খাইছে, আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত রাজনীতি, আমি রাজনীতির বাইরে কথা বলবো কেমনে? রাজনীতির বাইরে কথা বলতে পারি না বলে তো প্রেমও করতে পারি নাই। রাজনীতি ছাড়া আবার কথা হয় নাকি? আমরা এমন নেতা চাই যেই নেতা আমাদের সাথে থেকে, আমাদের পাশে থেকে, আমাদের হাত ধরে আমাদেরকে এগিয়ে নিয়ে যায়, তাই না? বলেন তো এমন একজন নেতার নাম? জনাব তারেক রহমান। আমি জনাব তারেক রহমানকে বলি, তিনি বাংলাদেশের আরেক রূপ। আমি যখন বাংলাদেশের মানচিত্র দেখি, আমি জনাব তারেক রহমানকে দেখি। তারেক রহমান বাংলাদেশের সবচেয়ে বড়, সবচেয়ে জনপ্রিয় দলের কান্ডারি। বাংলাদেশে তার কোথাও কোনো ঘর নাই। জানেন এই কথাটা? আরে আমাদের এক বক্তা তো বলে গেলেন, ফরিদপুরের কে দুই ইউনিয়নের লিডার, না লিডারও না কর্মী, দুই হাজার কোটি টাকা তাদের বাসা ঘাটলে পাওয়া যায়। আমাদের লিডার, গর্ব নিয়ে বলি, অহংকার নিয়ে বলি, আমাদের লিডারের সারা বাংলাদেশে কোথাও বাড়ি নাই। আর সে কারণেই টেকনাফ থেকে তেঁতুলিয়া তারই বাড়ি, তারই ঘর। অসুখ হলে কোথায় যান চিকিৎসা করতে? হসপিটালে যান। গত বছর আমার একবার শরীর ভীষণ খারাপ করলো, মরি মরি অবস্থা, গেলাম হাসপাতালে, কপাল ভালো প্রাইভেট হাসপাতাল, চিকিৎসা নিলাম। তারপরে যা হয়, প্রত্যেক রাতে কোথায় দেখা যায় আমাকে? টক শোতে। আমার সাথে কে থাকে? কার সাথে বকবক করি? কাদের সাথে বকবক করি? একদিকে থাকে লীগের পান্ডা, আর একদিকে থাকে সুশীল চামচা। তো তাদের নিয়ে বসছি। আমারে জিজ্ঞেস করলো, আপা বহুত দিন দেখি নাই, কি অবস্থা, বাইচা বুচা আছেন? হ্যাঁ বাইচা আছি ভাই, খারাপ ছিল শরীর। আচ্ছা কোথায় ট্রিটমেন্ট নিছেন? এই ঢাকাতেই অমুক হাসপাতালে। কি করছেন সর্বনাশ, বাংলাদেশে কেউ চিকিৎসা নেয়?
লজ্জা হয় না সরকারি দলের এমপি পনেরো বছর, হ্যাঁ পনেরো বছর ভোট ছাড়া সংসদ দখল করে রাখছেন আর বলেন আপা কি সর্বনাশ, বাংলাদেশে চিকিৎসা নেন। চিকিৎসার এই বেহাল দশা কেন? যেই দেশে প্রধানমন্ত্রী থেকে শুরু করে ইউনিয়ন লেভেলের চামচা পর্যন্ত নাক কান গলার সর্দি লাগলে দৌড়ায় সিঙ্গাপুরে যায়, লন্ডনে যায়, আমেরিকা যায়, সেই দেশে চিকিৎসা ভালো হবে কি করে? নিয়ম করা হোক, যারা আগামীতে জাতীয় সংসদে যাবে, যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে, তাদের চিকিৎসা এই দেশের মাটিতেই হতে হবে। তাদের সন্তানদের বাংলাদেশের স্কুল কলেজেই পড়তে হবে। যদি না হয় তাহলে ওই আমার মা আপনার বাবা এই হাসপাতালে হয় বিনা চিকিৎসায়, না হলে ভুলভাল চিকিৎসায় মারা যাবে। আমাদের ডাক্তাররা কিন্তু খারাপ না। আমি প্রায় চব্বিশ বছর বিছানায় থাকা রুগী হ্যান্ডেল করেছি। আমার বাবা বিছানায় ছিলেন দু হাজার চার থেকে দু হাজার দু হাজার তিন থেকে দু হাজার বারো। আমার মা বিছানায় আছেন দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ, বিশ বছর, তাই না? লম্বা সময়। এই বিশ বছরে আমি দেখেছি আমাদের ডাক্তাররা যথেষ্ট ভালো চেষ্টা করেন। যদিও অনেকে বলে না তুমি তোমার পরিচয়ের কারণে বিশেষ সুবিধা পাও, হতেও পারে, জানি না, হয়তো আমাদের সাধারণ মানুষ সেই সুবিধা অতটুকু সুবিধাও পায় না। তবে আমাদের যন্ত্রপাতিতে সমস্যা আছে, আমাদের মেডিকেল ইকুইপমেন্টসের সমস্যা আছে, আমাদের যে টেস্টগুলো করা হয় সেই টেস্ট যে মেশিন দিয়ে করা হয় সেখানে সমস্যা আছে, আমাদের পোস্ট অপারেটিভ যে কেয়ার নার্সরা নেন বা আয়ারা নেন সেখানে সমস্যা আছে। সমস্যা বহু জায়গায় আছে। সমস্যা থাকলে কি উচিত ছিল বলেন তো? বাজেটে স্বাস্থ্য খাতে বরাদ্দ বাড়ানো, তাই না? জানেন আমাদের স্বাস্থ্য খাতে বাজেটে জিডিপির কত শতাংশ বরাদ্দ আছে, কেউ বলতে পারবেন? আমাদের মাত্র দশমিক নয় শতাংশ স্বাস্থ্যে বরাদ্দ। কেন? কারণ স্বাস্থ্যে তো লুটপাট করা যায় না। Elevated expressway, metro rail, flyover, দুর্নীতি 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 আর লুটপাট। কিন্তু ডাক্তারের বেতন, নার্সের বেতন, ইকুইপমেন্ট কেনাকাটাতে হয়তো একটু এদিক সেদিক করা যায়, কিন্তু এর বাইরে মোটা দাগে টাকা মারার সুযোগ নাই। আর যেখানে টাকা মারার সুযোগ নাই সেইখানে আওয়ামী লীগ সরকার থাকবে, তা হবে না, তা হবে না ভাই, তা হবে না। আচ্ছা, এরপরে আসেন, আপনাদের কয়জন এখানে আছেন যারা স্নাতকোত্তর বা মাস্টার্স কমপ্লিট করেছেন? হাত তোলেন প্লিজ, যারা মাস্টার্স কমপ্লিট করেছেন। চাকরি করছেন? কেউ চাকরি করছেন না? একজনও না? স্নাতক পাশ করেছেন, অনার্স, চাকরি করছেন কেউ না? সরকার মিষ্টি মিষ্টি করে বলে, আমি কি বেশি সময় নিচ্ছি? সরকার মিষ্টি মিষ্টি করে বলে আঠেরো কোটি মানুষের দেশে ছাব্বিশ লক্ষ বেকার, তাই নাকি? আর এখানে মানুষ কয়জন? চারশো জন। চারশো জনে তো সবই বেকার, আমিও বেকার। তো আঠারো কোটির দেশে মাত্র বলে ছাব্বিশ লাখ বেকার। হ্যাঁ, চমৎকার একটা সংজ্ঞা বের করেছে সরকার, আইএলওর সংজ্ঞা। চাকরি খুঁজছে এমন তরুণ তরুণী বা এমন মানুষ যারা এক মাসে বা তিরিশ দিনের মধ্যে একদিন এক ঘন্টা কোনো কাজ করতে পেরেছে, তারাই আর বলে বেকার না। হইল কিছু? হইল? তা বলেন, কেন আমাদের ছেলেরা ভূমধ্য সাগরে জীবন বাজি রেখে ইউরোপে যাওয়ার চেষ্টা করবে না? কেন আমাদের ছেলেরা যে কোনো ভাবে হোক, যে কোনো উপায়ে হোক এই দেশ ছেড়ে দুবাই, আমিরাত, সৌদি আরবে যাওয়ার চেষ্টা করবে না? কারণ তাদের তো চাকরি নাই। হাসিনা বলছিল না, ঘরে ঘরে চাকরি দিব, ঘরে ঘরে বেকার দিয়েছে। ঘরে ঘরে শুধু বেকারই দেয় নাই, ঘরে ঘরে মামলাও দিয়েছে। বলতে চাই নাই, আসলে হয়েছে কি, ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে। আমি আমাকে কিন্তু দুই তিন দিন আগে ওয়ার্নিং দেওয়া হয়েছে, আ এটা কিন্তু অরাজনৈতিক বক্তব্যের জায়গা। আমি বলি খাইছে, আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত রাজনীতি, আমি রাজনীতির বাইরে কথা বলবো কেমনে? রাজনীতির বাইরে কথা বলতে পারি না বলে তো প্রেমও করতে পারি নাই, রাজনীতি ছাড়া আবার কথা হয় নাকি? যাই হোক, তো কি বলতেছিলাম, ঘরে ঘরে দিছে মামলা।
বিরোধী দল একটা সময় মানুষ ভাবতো বিএনপি করে, আচ্ছা ঠিক আছে ওদের সাথে না মিশলেই হবে, আমি দাওয়াত দিলে আত্মীয়রা আসে না, প্রমোশন আটকায় যাবে, ব্যবসা বন্ধ হয়ে যাবে, আরো কি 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 জানি সমস্যা হবে, আসে না। আমি বলে আচ্ছা থাক, আমার টাকা বাঁচলো, খাওয়াইতে লাগলো না, ভালো কথা, সম্পর্ক রাখে না। একটা সময় ভাবতো বিএনপি করলে মামলা হবে, বিএনপি করলে কারাগারে যেতে হবে, বিএনপি করলে চাকরি হবে না, বিয়া করবে না মানুষ, বিএনপি করলে সম্পর্ক হবে না, বিএনপি করলে অনেক সমস্যা। এর বাইরে তো গুম, তুলে নিয়ে গিয়ে হত্যা, বীভৎসভাবে মারধর, নখ তুলে ফেলা, কি নাই বলেন তো? এমন কোনো অত্যাচার নাই যেটা বিরোধী দল করলে করা হয় না। কিন্তু ওই যে বলে না, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবারে ঘুঘু তোমার বধিব পরাণ। যারা রাজনীতি করেন না তারা মাইন্ড করেন না ভাই, দুটা সত্য কথা বলি। যারা মনে করছে আমি তো বিএনপির সঙ্গে মিশি না, ওরা তো এই দেশে থাকার মতোই না, বঙ্গোপসাগরে ফালাই দিতে পারলে আর একটু ভালো হইতো, তারাও এখন আর নিরাপদ না। আমার ড্রাইভার ঈদের আগে আগে আমার কাছে আসলো। আমি বললাম কি ভাই, তোমার বেতন বোনাস সব দিছি, আমার কাপড় কেনার টাকা নাই, তুমি আমার কাছে আবার কি চাও? বলে ম্যাডাম উপায় নাই, টাকা দিতে হবে। আমি এটিএম মেশিনে গেছি, মেশিনে টাকা নাই। আট হাজার টাকা তুলতে গেছে ঈদের আগে বেচারা, টাকা নাই। খেয়াল করছেন দু তিনটা ব্যাংকের নাম আসছে যেখানে গ্রাহকরা গেলে পাঁচ দশ পনেরো হাজার টাকাও তুলতে পারছে না। খেয়াল করেছেন খবরগুলো? সুতরাং বিপদ এখন আর বাউন্ডারির বাইরে নাই, বিপদ একেবারে ঘরের ভিতরে আইসা ঢুকছে। তিনটা ঘটনা না বলে পারি না, ওই যে বলছি পায়ের চুল থেকে মাথার নখ পর্যন্ত রাজনীতি। তিনটা ঘটনা। সেনাবাহিনীর প্রধান general Aziz, all prime minister's man, দেখেছেন সবাই? সেই সময় কিছু আত্মীয় বন্ধু ফেরেন, ফেসবুক ফেরেন আমার, দেখি প্রোফাইল পিকচার চেঞ্জ করছে, I am prime minister's man, মনে আছে? আরে সারা বাংলাদেশ আজিজের সঙ্গে এক হয়ে শেখ হাসিনার লোক হয়েছিল ওই সময়, মনে নাই? এইবার যখন ধরাটা পড়লো, আমি আবার ফেসবুকে ঢুকলাম, খুঁজা বাইর করি I am prime minister's man কারা, একটাও নাই।
শুধু তো তাই না, আওয়ামী লীগ সুদ্দা কইতেছে ও কি করছে আমি কি জানি, ওর বিপদ ওরটা আমি নিতে পারবো না ভাই, যার যার দুর্নীতি তার তার। তো যার যার দুর্নীতি তার তার, যখন দরকার ছিল তখন ব্যবহার করছো, আর এখন খেলা ফুরাইছে, তোমারে আর আমি চিনি না। তো এই হলো এই ধরনের সরকারের চরিত্র। দুই হলো বেনজির, বেনজিরের সম্পত্তিও ক্রোক হয়েছে, র্যাবের ডিজি ছিল, একই অবস্থা, একই পরিণতি, একই ধরনের পরিণতি বরণ করতে হয়েছে। আওয়ামী লীগের একজন এমপি আনার, শুনেন নাই তার নাম? সবাই শুনছেন। বিভৎস পরিণতি, সেই পরিণতি নিয়ে আমি আর কথা বলবো না। বিভৎস পরিণতি তাকে বরণ করতে হয়েছে। শুধু এটুকুই বলি, তার যা যা কর্মকাণ্ড, তার যা যা অ্যালিগেশন তার বিরুদ্ধে আনা হয়েছে, খুব বেশি হলে পাঁচ সাত শতাংশ এমপি হয়তো এই ধরনের কার্যকলাপের বাইরে আছে। যেহেতু ভোটের দরকার হয় না, যে এই কথাটা দিয়ে শুরু করেছিলাম, গণতন্ত্র কেন দরকার? দরকার এ কারণেই যে তাহলে অন্তত পাঁচ বছর পর পর মানুষের কাছে ফিরে আসার একটা জায়গা তৈরি হয়, এবং মানুষের কাছে ফিরে আসতে হলে যাচ্ছে তাই করা, যেমন খুশি তেমন চলা, সেইটা সম্ভব হয় না। ভারতে মোদী সরকারের অনেক সমালোচনা আছে। মোদী সরকার ধর্মের কার্ড খেলে, মুসলমান সম্পর্কে যাতা বলে। শুধু তাই না, মুসলমানদের উপরে নৃশংসতম অত্যাচার ভারতে এইভাবে মোদী সরকারের সময় যেরকম হয়েছে অতীতে কখনো হয় নাই। কিন্তু সেই মোদীকেও যেহেতু ভোটের জন্যে মানুষের কাছে ফিরতে হয়, মোদী ভারতের একাশি কোটি মানুষের জন্য, গরিব মানুষের জন্য পাঁচ কেজি চাল প্রতি মাসে বিনা পয়সায় দেয়, কারণ সে জানে এই মানুষগুলার ভোট তার লাগবে। মোদি, এই জঘন্য মোদি একটা আয়ুষ্মান ভারত বলে প্রকল্প চালু করেছে, যেই প্রকল্পের অধীনে পঞ্চাশ কোটি মানুষ, একদম দরিদ্র যারা, পঞ্চাশ কোটি তেমন মানুষ স্বাস্থ্য সেবা হিসেবে বছরে পাঁচ লক্ষ টাকা পায়। এই টাকা দিয়ে তার চিকিৎসার খরচ সে মেটাতে পারে। বাংলাদেশেও সম্ভব, কিন্তু তার আগে কি দরকার? কি দরকার?
ভোটাধিকার প্রতিষ্ঠা করা দরকার।
ভোটের অধিকার, আমার প্রতিনিধি আমি বেছে নেব, যাকে খুশি তাকে বেছে নেব। এইটা যদি আমরা করতে পারি তাহলে আপনি স্বাস্থ্য বলেন, আপনি শিক্ষা বলেন, চিকিৎসা বলেন, যাই বলেন, আপনার কোনো সমস্যা এখন যতটা প্রকট সেরকম থাকবে না। শেষ একটা কথা বলে আমি শেষ করে দিচ্ছি। দেখুন, ওই যে বলেছিলাম বিএনপির সাথে একটু দূরে দূরে থাকি, মনে হয় আমি যেন নিরাপদ। না, আপনি নিরাপদ না, একেবারেই নিরাপদ না। এই আন্দোলনটা, এই সংগ্রামটা, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনবার এই চেষ্টাটা কোনো বিশেষ দল, কোনো বিশেষ মানুষ, কোনো বিশেষ গোষ্ঠীর না। এটা বাংলাদেশের আঠেরো কোটি মানুষের অধিকার এবং এই অধিকার রক্ষার জন্যে, এই অধিকার ফিরে পাওয়ার জন্যে আঠেরো কোটি মানুষকেই লড়াই করতে হবে। আমরা যারা বিরোধী দল করি, আমরা অনেক রক্ত দিয়েছি। শেষ জীবনে দেশনেত্রী আমাদের মা বেগম খালেদা জিয়া, তিনি কি জীবন না পেতে পারতেন। আজকে গুলশানের ছোট্ট ঘরে এভার কেয়ারের সেই এক রুমের হাসপাতালে কি তার শেষ জীবনটা কাটানোর কথা ছিল? তিনি এভাবে কাটাচ্ছেন আপনাদের জন্য। বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান চব্বিশটা ঘন্টার মধ্যে বিশ ঘন্টাই বোধহয় বাংলাদেশের মানুষের সাথে যুক্ত থাকেন। বহু দূরে থেকেও তিনি আমাদের অনেক বেশি কাছের। আমাদের নেতা কর্মীদের প্রত্যেকের নামে কয়েকশো করে মামলা। আমাদের নেতা কর্মীরা তাদের হাত হারিয়েছে, পা হারিয়েছে, জীবন দিয়েছে, অনেক করেছে। এবার আপনাদেরও সচেতন হবার সময়, দেশের মানুষেরও সচেতন হতে হবে। তাদের অধিকার তাদেরকেই বুঝে নিতে হবে। আমরা শুধু চাই আপনারা আমাদের পাশে থাকবেন। এই অধিকারটা যে আপনার অধিকার, এই লুটটা যে আপনার পকেট লুট, আপনারাই বুঝবেন এবং সেইভাবে নেক্সট আন্দোলনটা আপনারা গড়ে তুলবেন। ধন্যবাদ সবাইকে।